আমি আবারও নিয়ে চলে এলাম আজকের একটা ভিডিও। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টির দিনে আমার লাড্ডু গোপাল কী কী করলো তোমরা দেখো। আর এত সুন্দর বৃষ্টি হচ্ছে, গাছপালাগুলো দেখে আমার এত ভালো লাগছে। সব গাছে অনেক কুড়িও ধরেছে, ফুল হবে কালকে অনেকগুলি। আর এদিকে হচ্ছে আমাদের এখানে কাজ চলছে বাড়িতে। তো যেদিনই আমাদের কাজ শুরু হয় বাড়িতে সেদিনই বৃষ্টি আসে, মানে কী যে অবস্থা। এদিকে রান্না হচ্ছে, তো আলু ভাজা, ডাল। এদিকে গোপুসোনার স্নান করার সময় হয়ে গেল, তো নেন্টু হুতু হয়ে বসে আছে, গোপুসোনাকে স্নান করাবে। দেখো খুব ভালো লাগবে ভিডিওটা। জল পেলে এত খুশি হয়, দেখে বোঝা যায় মুখটা একদম হাসি হাসি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ভাবছিলাম বৃষ্টিতে নিয়ে একটু ভিজবো, কিন্তু মা না করলো, ভিজতে হবে না, ভিজলে শরীর খারাপ হবে, সেই কারণে তো ঘরেই স্নান করছে ও। তো স্নান শেষ, এখন গা মোছার জন্য বসে আছেন উনি। মা গা মুছিয়ে দিচ্ছে, আমি ভিডিও করছি। স্নান করানোর পরে খুব ভালোভাবে গা মুছতে হয়, জল থেকে গেলে কালো হয়ে যায় সেই জামাগুলো। খুব ভালো করে গাটা মুছে দিতে হয়। একটু জল ছিল, এটা আবার মুছে দেবে।
পিন্টু পরা হয়ে গেছে, জামা পরবে। তো রোজ রোজ আমরা গোপালের এত বেশি হেভি সাজ রাখি না, বেশি পছন্দ করে না, সবসময় গরম লাগে, ওই জন্য সুতির জামাই পরে রোজ, একদম সিম্পল। তো সাজ সেজে গুজে বসে আছে, মা এখন খাইয়ে দিচ্ছে ওকে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। খাওয়া শেষে জল খেয়ে সোনার হাত মুখ ধুয়ে দিবে মা। ব্যাস, শেষ। টাটা সবাইকে।